গুরুদেব, আজ আমি কোনো সাধারণ প্রশ্ন করতে আসিনি। আজ আমি এমন একটা প্রশ্ন করতে এসেছি যেটা আমার ঘুম কেড়ে নিয়েছে, নিঃশ্বাস ভারী করে দিয়েছে, বুকের ভেতর কোথাও একটা অজানা ভয় ঢুকিয়ে দিয়েছে। গুরুদেব, মানুষ যাকে বিয়ে করে, যাকে জীবনসঙ্গী বলে, যাকে স্বামী বা স্ত্রী বলে ডাকে, সে কি হঠাৎ করে জীবনে আসে, নাকি জন্মের আগেই কোথাও লেখা থাকে যে এই মানুষটার সাথেই আমার বিয়ে হবে? যদি সত্যিই লেখা থাকে, তাহলে আমাদের ভালোবাসা, আমাদের কষ্ট, আমাদের কান্না, আমাদের লড়াই, এসবের মানে কি গুরুদেব?
কন্যে, এই প্রশ্নটা সহজ নয়। এই প্রশ্নটা করলে মানুষ হাসে ঠিকই, কিন্তু এর উত্তর জানলে মানুষ একা একা কাঁদে। শোন, মন দিয়ে শোন। হিন্দু ধর্ম কখনোই বলে না যে মানুষ শুধু শরীর নিয়ে জন্মায়। হিন্দু শাস্ত্র বলে মানুষ জন্মায় তার পূর্বজন্মের কর্ম, ঋণ আর অসমাপ্ত সম্পর্ক নিয়ে। আর সেই সম্পর্কগুলোর মধ্যেই সবচেয়ে গভীর, সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে শক্তিশালী সম্পর্ক হল স্বামী স্ত্রীর সম্পর্ক। কারণ এই সম্পর্ক শুধু এক জন্মের নয়, এই সম্পর্ক আত্মা থেকে আত্মায় বাঁধা।
গুরুদেব, আপনি কি বলতে চাইছেন আমার স্বামী, আমার ভবিষ্যৎ জীবন, আমার সুখ বা দুঃখ সবকিছুই আগে থেকেই ঠিক?
পুরোটা নয় কন্যে, কিন্তু ভিত্তিটা ঠিক থাকে। বেদ বলে, উপনিষদ বলে, গীতা বলে, মানুষ এই জন্মে যা পায় তার বীজ সে আগের জন্মেই বুনে এসেছে। বৃহদারণ্যক উপনিষদ স্পষ্ট করে বলে, আত্মা যখন এক শরীর ছেড়ে আরেক শরীরে প্রবেশ করে, তখন সে তার কর্মফলকে সঙ্গে করেই আনে। আর সেই কর্মফলের মধ্যেই লুকিয়ে থাকে কার সাথে তোমার দেখা হবে, কার সাথে তোমার হৃদয় বাঁধবে, আর কার সাথে তোমার সংসার হবে।
তাহলে গুরুদেব, কিছু মানুষকে দেখলেই কেন মনে হয় এ যেন খুব চেনা? কেন মনে হয় এ মানুষটাকে আমি এই প্রথম দেখছি না?
কারণ তুমি এই প্রথম দেখছ না কন্যে। গরুড় পুরাণ বলে যে আত্মারা পূর্বজন্মে যাদের সাথে গভীর ঋণে আবদ্ধ থাকে, তারা পরের জন্মে একে অপরকে খুঁজে নেয়। কখনো প্রেমিক প্রেমিকা হয়ে, কখনো স্বামী স্ত্রী হয়ে, আবার কখনো এমন সম্পর্ক হয়ে যা কষ্ট ছাড়া কিছুই দেয় না। তাই কাউকে দেখেই বুক কেঁপে ওঠে, চোখ ভিজে যায়, অথচ কোনো যুক্তিসঙ্গত কারণ খুঁজে পাওয়া যায় না।
কিন্তু গুরুদেব, সব প্রেম তো বিয়েতে পৌঁছায় না। অনেক ভালোবাসা মাঝপথে ভেঙে যায়, সেটাও কি লেখা থাকে?
হ্যাঁ কন্যে, সব সম্পর্ক সংসারের জন্য আসে না। শিবপুরাণ বলে কিছু সম্পর্ক আসে শুধু শিক্ষা দিতে, কিছু মানুষ আসে তোমার জীবনে তোমাকে ভাঙতে, তোমার অহংকার গুঁড়িয়ে দিতে, তোমাকে ভেতর থেকে বদলে দিতে। তারা তোমার জীবনের গল্পে থাকে না, কিন্তু তোমার আত্মার পরিবর্তনে সবচেয়ে বড় ভূমিকা রাখে।
তাহলে যার সাথে বিয়ে হয় সে কি আমার পূর্বজন্মের কেউ?
অধিকাংশ ক্ষেত্রেই হ্যাঁ। মনুস্মৃতি বলে স্বামী স্ত্রীর বন্ধন দেহের নয়, কর্মের। এই বন্ধন এতটাই শক্তিশালী যে আত্মাকে বারবার একই মানুষের দিকে টেনে নিয়ে যায়, যতক্ষণ না ঋণ শোধ হয়। কখনো সেই ঋণ ভালোবাসার, কখনো ত্যাগের, আবার কখনো কষ্ট আর কান্নার।
গুরুদেব, তাহলে যারা দুঃখী দাম্পত্যে থাকে, যাদের বিয়ে বিষ হয়ে যায়, তাদের দোষ কি?
দোষ নয় কন্যে, এটা ফল। bhagavadgita বলে, কর্মের ফল কেউ এড়াতে পারে না, কিন্তু কর্মের ধরন বদলাতে পারে। একটা বিয়ে কষ্টের হলেও সেই কষ্টের মধ্যে মানুষ যদি লোভ, হিংসা আর অহংকার না বাড়িয়ে ধৈর্য আর সত্য ধরে রাখে, তাহলে সেই ঋণ এখানেই শেষ হয়ে যায়। না হলে আবার পরের জন্মেও সেই মানুষটাকে খুঁজে পেতে হয়।
গুরুদেব, শেষ প্রশ্ন, যদি জন্মের আগেই বিয়ে লেখা থাকে, তাহলে মানুষ চেষ্টা করবে কেন? প্রেম করবে কেন? সিদ্ধান্ত নেবে কেন?
কারণ কন্যে, ভাগ্য শুধু দরজা পর্যন্ত নিয়ে আসে। দরজা খুলবে কিনা, ভেতরে ঢুকে আলো জ্বালাবে কিনা, সেটা মানুষের হাতে। গীতা বলে, মানুষ নিজেই নিজের বন্ধু, নিজেই নিজের শত্রু। তাই বিয়ে লেখা থাকলেও সেই বিয়েকে স্বর্গ বানাবে না নরক বানাবে, সেই সিদ্ধান্ত এই জন্মেই নিতে হয়। জন্মের আগেই মানুষের বিয়ের সূত্র বাঁধা থাকে, কিন্তু সেই বাঁধন সুখের হবে না দুঃখের হবে তা লেখা থাকে না। লেখা থাকে শুধু একজন মানুষ। বাকি গল্পটা লেখে তোমার ব্যবহার, তোমার ধৈর্য, তোমার মানবিকতা আর তোমার কর্ম। এই জন্যেই হিন্দুধর্ম বলে, বিয়ে শুধু পাওয়ার বিষয় নয়, বিয়ে যোগ্য হওয়ার বিষয়।
গুরুদেব, আপনার কথাগুলো শোনার পর আমার বুকের ভেতর যেন একটা ঝড় চলছে। যদি সত্যিই আত্মা আত্মার সাথে জন্মের আগেই বাঁধা পড়ে, যদি সত্যিই বিয়ে শুধু এই জন্মের ঘটনা না হয়, তাহলে একটা প্রশ্ন আমাকে খেয়ে ফেলছে গুরুদেব। মানুষ কেন এত ভুল করে? কেন এত মানুষ ভুল মানুষকে বিয়ে করে? কেন কেউ সারা জীবন কাঁদে আর কেউ অল্পতেই সুখ পেয়ে যায়? এটা কি সবই আগের জন্মের লেখা?
কন্যে, এই প্রশ্নটাই হিন্দু দর্শনের সবচেয়ে গভীর জায়গায় নিয়ে যায়। শোন, মন দিয়ে শোন। হিন্দু শাস্ত্র কখনোই বলে না যে প্রত্যেক মানুষ তার সঠিক আত্মাসঙ্গীকেই পায়। শাস্ত্র বলে, মানুষ পায় ঠিক সেই মানুষটাকে যার সাথে তার হিসাব বাকি আছে, ভালোর হিসাব হোক বা খারাপের হিসাব হোক। বিষ্ণুপুরাণ বলে, আত্মা যখন দেহ গ্রহণ করে তখন সে নিজের কর্মফলের বোঝা বয়ে আনে, আর সেই বোঝার মধ্যেই থাকে সম্পর্কের ফলাফল। তাই কেউ ভালো মানুষ পায় না কারণ সে ভালো চেয়েছে, বরং সে ভালো মানুষ পায় কারণ তার আত্মা সেই সুখ পাওয়ার যোগ্যতা অর্জন করেছে।
তাহলে গুরুদেব, যারা বিয়ের পরে প্রতারিত হয়, যারা ভালোবাসা দিয়ে শুধু আঘাত পায়, তারা কি আগের জন্মে খুব খারাপ কিছু করেছিল?
সব সময় না কন্যে, এই জায়গাটাই মানুষ ভুল বোঝে। গীতা বলে, কষ্ট সবসময় শাস্তি নয়, অনেক সময় শুদ্ধিকরণ। কিছু আত্মা আছে যারা বহু জন্ম ধরে অহংকার, লোভ আর মোহে আটকে থাকে। ঈশ্বর তখন তাদের জীবনে এমন মানুষ পাঠান যারা তাদের ভেঙে দেয়। যে সম্পর্ক তোমাকে কাঁদায়, যে বিয়ে তোমাকে নিঃশেষ করে দেয়, সেটাই অনেক সময় তোমার আত্মাকে পরের স্তরে তুলে দেয়। এই সত্য খুব কঠিন, কিন্তু এটাই শাস্ত্রের সত্য।
গুরুদেব, তাহলে কি একজন নারী বা পুরুষের জীবনে কষ্ট আসাটাই প্রয়োজন?
প্রয়োজন কষ্ট নয় কন্যে, প্রয়োজন পরিবর্তন।
কঠো উপনিষদ বলে, মানুষ ঘুমিয়ে আছে মোহে, তাকে জাগাতে প্রয়োজন আঘাত। সব মানুষ আঘাত ছাড়া বদলায় না। তাই ঈশ্বর কারুর জীবনে এমন স্বামী দেন যে তাকে ধৈর্য শেখায়, আবার কারুর জীবনে এমন স্ত্রী দেন যে তাকে অহংকার ভাঙতে বাধ্য করে। এগুলো নিষ্ঠুর মনে হয়, কিন্তু আত্মার দৃষ্টিতে এগুলো মুক্তির পথ।
গুরুদেব, তাহলে সত্যিকারের আত্মাসঙ্গী বলে কিছু আছে, নাকি সবই শুধু হিসাব চোকানোর খেলা?
আছে কন্যে, কিন্তু খুব বিরল। শাস্ত্রে যাকে বলে সহধর্মিণী বা সহধর্মী। মনুস্মৃতি বলে, সেই স্বামী স্ত্রী যাদের কর্ম, ধর্ম আর চেতনা একই পথে চলে, তারা শুধু সংসার করে না, তারা একে অপরকে মুক্তির পথে এগিয়ে নিয়ে যায়। এই ধরনের সম্পর্ক সহজে মেলে না, এটা বহু জন্মের সাধনার ফল।
তাহলে গুরুদেব, যারা সত্যিকারের ভালোবাসা পায়, যারা একে অপরের হাত ধরে শান্তিতে বাঁচে, তারা কি আগের জন্মে খুব পুণ্য করেছিল?
হ্যাঁ কন্যে, নারদ ভক্তিসূত্র বলে, যেখানে নিঃস্বার্থ প্রেম আছে সেখানে ঈশ্বর নিজে উপস্থিত থাকেন। এই প্রেম শরীরের নয়, চাহিদার নয়, এটা আত্মার। এই প্রেমে ভয় নেই, দখল নেই, সন্দেহ নেই। এই প্রেমেই মানুষ বুঝতে পারে যে বিয়ে আসলে সামাজিক চুক্তি নয়, এটা আত্মিক যাত্রা।
গুরুদেব, শেষ প্রশ্ন, এই সব জানার পর মানুষ কি করবে? ভাগ্যের ওপর ছেড়ে দেবে সব, নাকি চেষ্টা করবে?
এই প্রশ্নের উত্তর দিয়েই সব শেষ করি কন্যে। গীতা স্পষ্ট বলে, ভাগ্য মানুষকে পরিস্থিতি দেয়, কিন্তু সিদ্ধান্ত দেয় না। তুমি কার সাথে বাধা পড়বে সেটা তোমার অতীত ঠিক করে দেয়, কিন্তু সেই বাঁধনকে আশীর্বাদে রূপান্তর করবে না অভিশাপে, সেই ক্ষমতা তোমার বর্তমানের হাতে। যে মানুষ নিজের রাগ, লোভ, অহংকার নিয়ন্ত্রণ করতে পারে, সে সবচেয়ে কঠিন বিয়েকেও পবিত্র করে তুলতে পারে। আর যে মানুষ নিজের ভেতর অন্ধকার বয়ে বেড়ায়, সে স্বর্গে পড়েও নরক তৈরি করে। জন্মের আগেই মানুষের বিয়ের সূত্র বাঁধা থাকে, কিন্তু সেই সূত্র সুখের হবে না দুঃখের হবে তা লেখা থাকে না। লেখা থাকে শুধু একজন মানুষ। বাকি গল্পটা লেখে তোমার ব্যবহার, তোমার ধৈর্য, তোমার মানবিকতা আর তোমার কর্ম। এই জন্যেই হিন্দুধর্ম বলে, বিয়ে শুধু পাওয়ার বিষয় নয়, বিয়ে যোগ্য হওয়ার বিষয়।